মামা দেখ, চল। কত?
So fast depends on time.
টাকা কোনো ব্যাপার না, খুশি করতে পারলে বোনাসও পাবা।
Let's go. Sweet boy.
বাইর করেন গাড়িতে যারা যারা আছে সবাইরে বাইর করেন যান।
এই এই বেরোন
ওই যে একটা চিকিমিকি আছে ওটারও বাইর করো।
বেরোন বেরোন বেরোন, যান যান, সামনে যান, সামনে যান, এই সামনে যান, যান যান যান, সামনে যান, এই সামনে যান।
কে এটা?
আমার ওয়াইফ।
I হায়, এতদিন শুনছি পার্টনারশিপে ব্যবসা হয়, এখন দেখতেছি পার্টনারশিপে বিয়াও হয়। Two in one.
ওস্তাদ।
কে ওস্তাদ? এই নিজের কি আপনি কি হেল্পার মনে করেন নাকি ট্রাকের, নাকি আমার ট্রাক ড্রাইভার মনে করেন? ওস্তাদ কি স্যার বলেন? একশো একদিন বলছি নেম প্লেট সোজা করে পড়বেন, পড়েন।
Sorry sir.